হ্যালো ভিউয়ার, বাংলা টেক চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি ইমু ব্যবহারকারীদের জন্য গুরুত্বপূর্ণ একটি টিপস শেয়ার করব, যে টিপসটি প্রত্যেক ইমু ব্যবহারকারীর জানা উচিত। অনেকে আমাকে কমেন্টস করেছিল যে ভাই আমার ইমুতে আমি কাউকে ব্লক করতে পারি, কিন্তু আবার তাকে আবার আনব্লক করবো কীভাবে? ব্লক করা ইমুতে খুব সহজ, কিন্তু আনব্লক করাটা একটু ঝামেলা আছে। তো যারা জানে না তাদের জন্য এই টিউটোরিয়ালটি। তো চলুন দেখা যাক টিউটোরিয়ালটি কি। আমরা ধরেন আমি কাউকে ব্লক করব, যেমন এই নামের MMRPA, তাকে আমি ব্লক করব। তো ব্লক করাটা খুব ইজি, আপনি তার প্রোফাইলে গিয়ে আপনি তাকে ব্লক করতে পারেন। যেমন আপনি প্রোফাইলে যাবেন, প্রোফাইলে গিয়ে এই যে ব্লক করা সিস্টেম, তো তাকে আমি ব্লক করে দিতে পারবো। কিন্তু এখানে আপনার বিষয়টা হচ্ছে যে আপনার এইভাবে আমি ব্লক করে দিলাম, এখান থেকে যাকে আমি ব্লক করবো তার আইডিটাই চলে যায়, কিন্তু এখন যাচ্ছে না, কারণ তাকে আমি অ্যাড করি নাই। অ্যাড যদি করতাম তাহলে এখান থেকে তার আইডিটাই চলে যেত। তো এই তাকে আবার আনব্লক করবো কীভাবে সেটা আমি দেখাচ্ছি। কন্ট্যাক্টসে যাব, কন্ট্যাক্টসে যাওয়ার পর প্রোফাইলে যাব। এই যে দেখতে পাচ্ছেন এখানে অপশনে ক্লিক করার পর, সরি ফর that, call আসছে। তো এখানে গিয়ে আপনি জাস্ট শুধুমাত্র প্রোফাইলে যাবেন। প্রোফাইলে যাওয়ার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন যে সেটিংসে যাবেন। সেটিংসে গিয়ে আপনি নিচে এই যে দেখতে পাচ্ছেন যে ব্লকড কন্ট্যাক্টস, এই যে দেখেন আমি এই মানুষগুলোকে আমি ব্লক করে রাখছি। তো আমি তাদেরকে কেউ যাদের আমার প্রয়োজন, যে আমার ফ্রেন্ডের সাথে আমার ঝগড়া হয়েছে তাকে আমি ব্লক করলাম। তো আপনি আবার তাকে আনব্লক করে দিতে পারবেন। ধরেন আমি এই কাউসার নামে তাকে আমি আনব্লক করতে চাচ্ছি, যা শুধুমাত্র আনব্লক ক্লিক করলে সে আনব্লক হয়ে যাবে। সে আবার তার সাথে আমি কন্ট্যাক্ট করতে পারবো, সে আবার আমাকে কল দিতে পারবে, আবার আমি তাকে কল দিতে পারবো। তো আশা করি এই টিউটোরিয়ালটি আপনাদের কাজে দিবে, কারণ দেখা যাচ্ছে যে এই বিষয়টা হয়তো অনেকেই জানে না, না জানার কারণে আমাকে কমেন্টস করেছিল। তো আপনার ব্লক কন্ট্যাক্টস আপনার প্রোফাইলে যাওয়ার পর, আমি আবার বলছি, প্রোফাইলে যাওয়ার পর আপনার দেখতে পারেন ব্লক কন্ট্যাক্টস, এটাতে গেলে আপনি লিস্টটা দেখতে পারবেন, যে মানুষগুলোকে আপনি ব্লক মারছিলেন তো তাদের লিস্টটা এখানে আপনি দেখতে পারবেন। তো আশা করি আপনাদের টিউটোরিয়ালটি বুঝতে প্রবলেম হয়নি। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, বাংলা টেক চ্যানেলের সাথেই থাকবেন এবং আপনাদের জন্য অনেক চেষ্টা করতেছি ভালো কিছু দেওয়ার জন্য। অবশ্যই আমার জন্য দোয়া করবেন এবং আপনাদের জন্য ইনশাআল্লাহ যাতে ভালো কিছু দিতে পারি ভবিষ্যতে, সেই জন্য অবশ্যই আমার সাথেই থাকবেন।